হ্যালো ফ্রেন্ডস, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া নিয়ে আমিও ভালো আছি। এই পার্কের মধ্যে এই বিশাল বিশাল যে স্পিড ব্রেকার, আসলে এটা কিসের মাপ দিয়ে বানায় একটু বোঝা মুশকিল। একদিকে ভালো যে কারণ এই পার্কের ভিতরে অনেকেই আসেন তাদের শিশুদেরকে নিয়ে অবসর সময় কাটানোর জন্যে। আর কিছু আমাদের মধ্যে কিছু বাইকাররা আছে যারা এটাকে মটোজিপি ট্র্যাক মনে করে ওরা দুরা আসলে বাইকটা টানতে থাকে। আজকে মূলত বিশেষ কোনো উদ্দেশ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয় নাই, ভাবলাম যে আপনাদের সাথে একটু হাই হ্যালো করি, আর আমার কিছু টুকটাক কাজ আছে সেটা সারার জন্য মূলত বেরিয়েছি। ভাবলাম ক্যামেরাটা অন করি আর আপনাদের সাথে একটু হাই হ্যালো করি। এখন যাব আমি হলো বাইক কেয়ারে। অনেক দিন ধরে সেখানে যাওয়া হয় না, প্রায় মাস এক দেড় মাস তো হয়েই গেছে। আচ্ছা, বাইক কেয়ারের পরিচয়টা হলো এরকম, মানে ময়মনসিংহ শহরে এই অটোদের জ্বালায় আসলে বাইকটা ঠিকমতো রাইড করা হয় না। আচ্ছা, যেটা বলছিলাম যে অফিসিয়াল সার্ভিস সেন্টার ছাড়া সুজুকি বাইক সার্ভিসিংয়ের জন্যে যতগুলা সার্ভিস সেন্টার রয়েছে বা টেকনিশিয়ান রয়েছে তাদের মধ্যে এই বাইক কেয়ার, বাইক কেয়ারের ফরহাদ ভাই ওয়ান অফ the best আমার কাছে। কারণটা হলো যে ফরহাদ ভাই নিজে একটা সময় এই সুজুকি সার্ভিস সেন্টারের হেড অফ the technician ছিল, এবং একটা সময় সে সেখান থেকে বের হয়ে গিয়ে সে নিজেই আসলে একটা সার্ভিস সেন্টার খুলে। আর এরপর থেকেই যারা সুজুকি বাইক রাইড করে, আমরা যারা আমরা সুজুকির বাইক রাইড করি, মূলত আমরা তার কাছ থেকেই সার্ভিসিংটা করাই। আজকে সার্ভিসিংয়ের জন্য যাচ্ছি না, শুধু একটু হাই হ্যালো করার জন্যে। আর ভাবলাম যে আপনাদের সাথে একটু বাতচিত হয়ে যাক, অনেকদিন ধরেই আসলে আপনাদের সাথে কথা হয় না।
গত সপ্তাহেও আসলে আমি ক্যামেরা অন করেছিলাম একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্যে, কিন্তু ভুলবশত সেদিন ব্লকে পুরোটা সারা রাস্তায় আমার ময়মনসিংহ থেকে ইসলামপুর যাওয়ার যে ব্লকটা পুরোটা জুড়ে আসলে পুরোটা সময় টাইম ল্যাপসের ক্লিপসগুলো আমি ধারণ করেছি, যে কারণে ওইটা আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। রাস্তায় বাইক রাইড করতে গেলে কত দিকে যে খেয়াল রাখতে হয় আসলে, আমাদের মস্তিষ্ক যদি সজাগ না থাকে মুহূর্তেই ছোট বড় দুর্ঘটনা ঘটার সমূহ সম্ভাবনা থাকে। এই কারণে মূলত বাইক রাইডিংয়ে যথেষ্ট সচেতন থাকতে হয়, বিশেষ করে যখন আমরা শহরের ভিতরে বাইক রাইড করি। আর যে শহরের ভিতরে অটোরিকশার দৌরাত্ম্য বেশি, সেখানে তো অবশ্যই অবশ্যই আপনাদের সেখানে অবশ্যই আমাদের একটু সাবধানে রাইড করতে হয়। আমি বাইক কেয়ারে প্রায় এসে গেছি। দাদা সো ফ্রেন্ডস, আজকে এই পর্যন্তই। আমাকে একটু বাজার নিতে হবে, আর এই কাঁচা বাজার নিতে হবে, যে কারণে আসলে এখানে আসলাম। তারপরে বাজারে যে আগুন, জানি না কি নিতে পারবো। গরিবের আসলে বেঁচে থাকা অনেক কষ্টের। কাঁচা বাজারে ভাই আগুন, উপর থেকে যে মানে আমার মাথার উপর থেকে যেভাবে সূর্যের তাপ নামছে, বাজারে গেলেও আরেক তাপ, দামের তাপ। করার কিছু নাই, আমরা যারা মধ্যবিত্ত আমরা এভাবেই বেঁচে থাকবো, খাই না খাই। সো ফ্রেন্ডস, আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাসার গ্যারেজটা খুবই উঁচা, খুবই রিস্কিও। যারা প্রথম প্রথম আমার এই বাসায় বেড়াতে আসে বাইক নিয়ে, তাদের বাইক ম্যাক্সিমাম বাইক আমি এখানে উঠিয়ে দিই, কারণ অনেকে এখানে ওঠানোর জন্য সাহস পায় না আসলে।